আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহন আলম চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আর দেখো এখানে হচ্ছে আজকে রান্না করব বিরিয়ানি, আর সেই জন্য নিয়ে নিয়েছি খাসির মাংস। আর রাঁধুনির যে হচ্ছে বিরিয়ানি মশলাটা সেটা নিয়েছি, আর পেঁয়াজ দিব আর আদা রসুনের বাটা, এই দিয়ে আমি এখন মাংসটা ভালোভাবে মেখে নিব, নিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রাখবো। আর সেই সাথে এই যে এটা হচ্ছে দুধ আর ভিনেগার দিয়ে আমি ঘরেই দই করে রেখেছি। দই এটা খুলছি, দাঁড়া, গেটে কেউ এসছে তাই আমি বললাম। তো এখানে হচ্ছে এই ঘরেই আমি এভাবে দই বানিয়ে নিই, দই এক্সট্রা তো টক দই কিনি না, তাই এখন এটাকে ভালোভাবে সুন্দরভাবে মেখে নিব। এটাও দিয়ে দিব, দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রাখার পরে আমি হচ্ছে এটা প্রেশার কুকারে কষাবো, কষিয়ে প্রেশার কুকারে একটু সিদ্ধ করে নিব। আর বিরিয়ানির মাংস কিন্তু সিদ্ধ ভালো না হলে চালের সাথে মাখালে আবার শক্ত হয়ে যায়, এই জন্য মাংসটা অনেক সুন্দরভাবে সিদ্ধ করতে হবে। আর এটা এই যে মাখানো হয়ে গেল, আর একটু ভালো করে মাখাবো। আর এইখানে হচ্ছে বিরিয়ানির আলুটাও কেটে রেখেছি, তো আলুটা আমি আগে একটু ভাপিয়ে নিব, তারপরে হচ্ছে ভেজে নিব। আর এখানে বিরিয়ানির সাথে একটু ডিম ভাজা না খেলে হয় না, গোটা গোটা ডিম, তো ডিমটাও সিদ্ধ হয়ে গেছে, এখন এটাকে ছিলে ভেজে নিলেই হয়ে যাবে। তো এই হচ্ছে আমার আজকের অবস্থা, তো চলো দেখতে থাকো। তো এই যে এখানে হচ্ছে অলরেডি আমি মাংস কষানো শুরু করে দিয়েছি, এটা ভালোভাবে কষে গেলে তখন সামান্য পানি দিয়ে সিদ্ধ করে নিব। করতে করতে মনে হলো একটু চা খাই, তো যেই ভাবা সেই কাজ, চা বানিয়ে নিলাম। আর এটা হচ্ছে সালমার চা, সালমা কাজ করছে, বলছি যে চা খাই নে, বলে কি আগে কাজ শেষ করব তারপরে খাবো, হোক পানি। আর এই যে আমি চা নিয়ে বসে গেলাম। আর মাংসটা কষিয়ে এখন সিদ্ধ প্রেশার কুকারে পানি দিয়ে সিদ্ধ করতে দিয়েছি। যে এখানে বিরিয়ানির মাংস কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর মাংসতে প্রচুর তেল ছিল, ওই জন্য হচ্ছে তেলও ছেড়েছে ভালো। অল্প তেলে আমি রান্না করবো, যেহেতু এখানে অনেক তেল। আর এখানে আলুগুলোকে ভেজে নিয়েছি। আর কাঁচামরিচ ফ্রিজে ছিল, লাল হয়ে গেছে, উপায় নাই। আর আমি কাঁচামরিচ কিনতে গেছিলাম, পাইনি, তরকারি এলা আসেনি জন্য। এখন এই আলু ভাজা হয়ে গেছে, আলুটা সুন্দর সিদ্ধ করেছে আগে, তারপরে ভেজেছি, নাহলে চালের মধ্যে দিলে শক্ত হয়ে যায় সিদ্ধ না করলে। আর এখানে হচ্ছে এই যে চাল ভাজছি, তো আদা রসুনের পেস্ট দিলাম বেশি দিনই, কারণ এখানে যেহেতু মাংসে দেওয়া আছে, মাংসে মশলা দেওয়া আছে। আর পেঁয়াজ ভাজলাম, গরম মশলা দিলাম, দিয়ে এখন চালটাকে ভালো করে ভেজে নিব। তারপরে গরম পানি দিব, যখন একটু সিদ্ধ হয়ে আসবে তখন মাংসটা ঢেলে দিব, তাহলে বিরিয়ানি কমপ্লিট। আর ওদিকে ডিম ভাজা হয়ে গেছে আমার, ডিম ওটা আমি ভিডিও করতে ভুলে গেছি। চতুর্দিকে চতুর্রকম কাজ করতে হয় তো, ওই জন্য এটা আর মাথাতেই আসেনি, আমি দেখিয়ে দিব তোমাদেরকে। তো চলো দেখতে থাকো। এই যে এখানে ভালোভাবে চাল ভেজে নিয়ে আলু আর চালটা দিয়ে দিয়েছি। আর এখন মাংসটা মিশিয়ে নিব, এই মাংসটা এর মধ্যে মিশিয়ে দিব।
তো এই যে আমার মাংস মেশানো হয়ে গেছে, আর এটাও রসটা অনেকটা কমে আসছে, এখন ভাপে ভাপে হবে। আর যেহেতু আলু সিদ্ধ করা ছিল, ভাজা ছিল, এই জন্য আলু নিয়ে আর টেনশন করতে হবে না। আর এই হচ্ছে লুক। এখানে বিরিয়ানি একদম রেডি, কি সুন্দর ঝরঝরা হয়েছে, আর ভিতরেও চাল চাল হয়ে নাই, খুব সুন্দর হয়েছে। আর এই যে আমি নেড়ে দেখাচ্ছি, এখন এটা একটু দমে থাকবে। এটা একটু দমে থাকলে যেটুকু একটু রস রস আছে সেটাও চলে যাবে। আর এইখানে বিরিয়ানির ওপরে দেওয়ার জন্য হচ্ছে আমি বেরেস্তা ভাজছি। তো বেরেস্তাটা ভাজা হলে আমি বিরিয়ানির ওপরে ছিটিয়ে দিব, তাহলে খুব সুন্দর একটা ভাজা পেঁয়াজের সেন্ট আসবে, ভালো লাগবে। আর এভাবেই আমি খুব চটজলদি বিরিয়ানি রান্না করে ফেলি। তো বন্ধুরা, এই যে আমার বিরিয়ানি একদম রেডি। একটু ওপর নিচ করে দিলাম, বিরিয়ানিটা নেড়ে দিলাম, তারপরে বেরেস্তা ছিটিয়ে দিলাম। আর এটা আবারও দমে রেখে দিব, কারণ হচ্ছে পেঁয়াজের যে বেরেস্তার সেন্টটা সেটা তাহলে বিরিয়ানির মধ্যে ঢুকে যাবে। এই যে আমি গেস্টের জন্য বিরিয়ানি রান্না করেছিলাম, আমার গেস্ট আসছে, তাড়াহুড়া করে খেতেও দিয়ে দিয়েছি। এখানে শিফা খাচ্ছে, স্কুল থেকে আসছে, সারাও স্কুল থেকে এসে খেতে বসছে, এখানে মামি খাচ্ছে। মনে হয় বিরিয়ানিতে একটু লবণ কম হয়েছে, তাই না? ঠিক আছে লবণ
আর একটু দিলে ঠিক হয়ে যেত, ভালো লাগছে।
হয়েছে, মিষ্টি মিষ্টি বিরিয়ানি হয়েছে। আর এই পেঁয়াজের সালাডটা কেমন হয়েছে? ভালো হয়েছে। সংসার পেলাম না জানেন, মরে গেলাম, একটা তরকারি এলাও নাই। তো বন্ধুরা, এই যে খাবার নিয়ে বসে গেছি, যেহেতু রান্না করেছে ওই জন্য খাওয়া কঠিন ব্যাপার, এত খাওয়ার উপায় নাই, আর প্রচুর গরম। তো আমার এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি মোহনা আলম।
মিমি নে একটু।
লে আরোলা, কি খাওয়া গেল? ভালো হয়েছে? এই ভালো করে বল, তাকে বল।
ভালো হয়েছে,
যেভাবে ধমকিয়ে কথা বলছি মানুষ বলবে যে ধমকিয়ে ভালো বলছে।
খুব ভালো। শিপা তো ভালো বলবে, এটাকে বলেন।
না, ওকে জিজ্ঞেসই করবো না। তা আমার এই ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।
সারা কি কম হয়েছে বিরিয়ানিতে?
আল্লাহ হাফেজ। লবণ কম হয়েছে না? লবণ ঠিক আছে, দেখো না, যে ঠিক আছে, ঠিক আছে, আমি খাই দেখলাম।
না ঠিক আছে। সারা কিসে কম, কি কম আছে মনে হয়েছে? সারা নুন কম আছে।
কম। হুম।